সবাইকে নমস্কার। স্পেশালি আমার মনে হয় যে সত্যি আজকে ডেটে বড় সমস্যা হচ্ছে সন্তানের এডুকেশনটা নিয়ে, এবং যখনই স্কুলে ভর্তি করা হলো না কেন তখন থেকেই আমাদের মনে একটা এক্সপেকটেশন জন্মাতে থাকে আমার সন্তান বেস্ট, এবং সেখানে অবশ্যই বেস্ট প্রত্যেকের কাছে তার সন্তান এবং স্নেহ সেই জায়গা থেকে দেখে দিয়ে পড়ে তার কোনো সেকেন্ড অপশনই নেই। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে এই বেস্টটা শুধুমাত্র আমার কাছে থাকলে হবে না, সবার কাছে হতে হবে, এবং স্কুলে ফার্স্ট হওয়ার একটা ব্যাপার থাকতে হবে, স্ট্যান্ড করতে হবে, তা নাহলে হয়তো স্ট্যান্ডার্ড থাকবে না বা স্ট্যাটাসে কোথাও না কোথাও আঘাত পড়বে। তো যে প্রেশারটা ওইটুকুনি বাচ্চার ওপর দেওয়া হয় তখন সেক্ষেত্রে আমার মনে হয় যে অবশ্যই একটা সমস্যা। দ্বিতীয় জায়গায় হচ্ছে যে আরেকটু বড় হতে হতে কিছু ওয়ার্ডের সাথে বাচ্চাদের বাচ্চারা খুব জড়িয়ে যায়, সেটা হচ্ছে সিলি মিস্টেক। তো সিলি মিস্টেক মানে কি, যে একটা পয়েন্টের জন্য অঙ্কের নাম্বার কাটা গেছে, এই গেছে ওই গেছে। তো প্রত্যেকটা জায়গায় আমার মনে হয় কিছু না কিছু কারণ আছে। কারণগুলো যদি খতিয়ে দেখতে হয় তাহলে আমার মনে হয় সবার আগে দেখবেন জন্মছকে যে সন্তানের অঙ্ক বা ফিজিক্যাল বা লাইফ সায়েন্স বা সায়েন্স গ্রুপের উপর কোথাও না কোথাও একটু ডিস্টারবেন্স আছে, আপনি দেখবেন আপনার সন্তানের শনি বক্রি আছে অথবা ডিস্টার্ব আছে, যে কারণে সায়েন্স গ্রুপের প্রতি ওর যে ন্যাক বা ওর যে ইচ্ছা, অদম্য ইচ্ছা আমরা বলি না, সেই ইচ্ছাটা একদমই থাকে না, এবং ও বাড়িতে খুলেও প্র্যাকটিস করে না এবং স্কুলে গেলে জেনারেলি ভুল করবে, এটা খুব স্বাভাবিক। দ্বিতীয় জায়গায় যদি আসি, যে জিনিসটা আমরা প্র্যাকটিস বারবার করতে থাকি সেই জিনিসে আমরা এমনিই বেস্ট হতে থাকি, কিন্তু যে জিনিসের প্রতি আমাদের ইচ্ছে থাকবে না, আমাদের ভালোবাসা নেই, সেই জিনিসকে প্র্যাকটিস তো দূরের ব্যাপার, পড়তে বসলেও ভয় লাগবে এবং সেটাকে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করবো, এবং হ্যাঁ আমরা অনেকেই সেই জিনিসই করেছি, তো যার জন্য অঙ্কের মার্কস কোনোদিন ভালোই আসেনি।
একদম
তো এবারে সেই জায়গাটা যদি আপনার আগে থেকে জানা হয়, জানা থাকে ক্লাস সিক্স সেভেনের পর থেকে যে না আমার সন্তানের ক্ষেত্রে, আমি বলছি না যে বকরি থাকলে সবসময়ই আপনার ডিস্টার্ব আসবে, আমি এমনও দেখেছি যে মাধ্যমিকে দশজনের মধ্যে একজন হয়েছে, কিন্তু উচ্চ মাধ্যমিক পড়ার সময় এগারো ক্লাসে যে নাম্বার পেয়েছে অঙ্কে হয়তো শুধুমাত্র পাঁচ পেয়েছে। তো ডিফারেন্সগুলো তো অবশ্যই আছে। তো আজ হচ্ছে না, আজ আপনার সন্তান ভালো জায়গায় আছে, তার মানে আগামী দিনও সেম জায়গায় থাকবে, এটা কখনো ভেবে নেওয়া বড় ভুল। আর তৃতীয় কথা হচ্ছে আজকে খুব ডিস্টার্ব আছে, আগামী দিনেও অনেক বেশি ডিস্টার্ব থাকবে, ওর জীবনে প্রবলেমই থাকবে, এটা ভেবে নেওয়া খুব বড় ভুল। তো আগে জানুন যে যেখানে যেখানে প্রবলেম আছে সেই প্রবলেম থেকে আপনার সদিচ্ছা আছে কিনা, বা আপনার ফ্যামিলিতে সেই জায়গাটাকে দেয় কিনা, অ্যাস্ট্রোলজি আপনার ফ্যামিলি বিশ্বাস করে কিনা, এগুলো তো অবশ্যই ম্যাটার করে। তো করলে পরে সেই জায়গাগুলো থেকে বেরিয়ে যাওয়াটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ।
একদম।